কাকা, গাড়ির নাম কি জানেন?
কি নাম?
এমজি।
হ্যাঁ,
এই যে দেখেন, এদিকে তাকান, এনে কি লেখা আছে?
এমজি। ও আচ্ছা,
এমজি। এখন আপনি শোনেন, আপনাদের শোরুমে তো অনেক গাড়ি ভিডিও করি, জাপানি গাড়ি, সব গাড়ি তো জানেন জাপানি।
হ্যাঁ জানি।
আজকে যে গাড়িটা দেখাইতেছি, এই গাড়ির মালিকের বাড়ি কোন জায়গায় শুনলে আপনি হা করে তা থাকবেন।
কি করেন না
হ্যাঁ, বিশ্বাস করবেন না। এই এমজি গাড়ির মালিক, অরিজিনাল মালিক, এই কোম্পানির মালিকের বাড়ি যে কোন জায়গায়, এটা যদি আপনি শুনেন, আপনি মানে এখনই মনে করেন যে মাথা ঘুরে পড়ে যাবেন।
হ্যাঁ
বলবো, এখানে এমজি লেখা না, এমজি।
একটু বলেন তো। হ্যাঁ এমজি লা
এদিকে ক্যামেরাটা একটু ধরেন, এই যে দেখেন এম আর জি। এই এম তে হইল কি আপনার মোহাম্মদ, জিতে হইল গিয়াসউদ্দিন। এই গাড়ির মালিকের নাম ছিল মোহাম্মদ গিয়াসউদ্দিন। এই মোহাম্মদ গিয়াসউদ্দিনের নামেই গাড়ির নাম দিছে এম জি। ওনার বাড়ি বাংলাদেশে, বরিশাল।
ও কন কি এই হপায় জানলাম।
বরিশাল। আপনার বাড়ি কই?
এ কন কি
আপনার দেশের বাড়ি কই?
এ মগদেশের লোক এ তো আমাকে পাওয়ার কথা বোঝেন।
এ আপনাদের দেশের লোকে এই গাড়ির মালিক, কোম্পানির মালিক আপনি জানেন না। অনেক পাওয়ার। এখন এখন আমার আমার এখন এই এই এমজির ব্যাপারে আপনি এতদিন জানতেন?
আরে এতদিন পর জানালেন, কিচ্ছু জানতাম না, দেখছি তো।
কত ভিডিওতে আমার দেখছেন না, কিন্তু আপনি জানতেন যে এই কোম্পানির মালিকের বাড়ি আপনাদের দেশে?
আরে না, এই তো হবে আপনি কইলেন শুনলাম।
কোন তো কি নাম হের?
গিয়াসউদ্দিন, মোহাম্মদ গিয়াসউদ্দিন, মোহাম্মদ গিয়াসউদ্দিন।
মোহাম্মদ গিয়াসউদ্দিন। এম তো হইলো মোহাম্মদ আর জি তো হইলো গিয়াসউদ্দিন, বুঝছেন?
হ্যাঁ
এই হইলো, বুঝছেন না বিষয়টা?
হ্যাঁ অপায় বুঝলাম আর কি।
গাড়ি থেকে নামেন। কি গাড়ি রে ভাই, এই গাড়িটা মানে আপনি দাম শুনলে অবাক হয়ে যাবেন। এই গাড়িটার ভিতরটা এত সুন্দর, এবং এই গাড়ির চেয়ে এদিক দিয়ে দেখেন, এই যে এদিক দিয়ে হাত দিয়ে আপনি এদিক দিয়ে খাজিয়ে দিতে পারবেন, এদিক দিয়ে দেখেন
ভাই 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 আমরা হাঁটা সিরিজে ভাই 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 এরকম করেন বড় ভাই, এরকম করেন না।
পিছন পিছন দিক থেকে এরকম খাজিয়ে দিতে পারবেন।
ওই
ওকে ওকে, তাহলে এমজির মালিকের বাড়ি কই আর মালিকের নাম কি?
এই আমগো বরিশাল, বরিশাল, এই মোহাম্মদ গিয়াসউদ্দিন।
ওকে, আপনি দশে দশ পাইছেন, এবার নামেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অনেকেই এমজি গাড়ি কিনতে চান, বাট এমজি গাড়ির ইনফরমেশন অনেকে জানেন না, আজকে জানাই দিচ্ছি। আপনারা যারা এই লাইভটা দেখতেছেন, আজকে এমন একটা এমজি গাড়ি দেখাবো, এটা ড্রিম কার হাউসে আছে। ড্রিম কার হাউসে আমি এই প্রথম এমজি গাড়ি দেখাচ্ছি। কাকা আপনার ছুটি, আপনি যেটা বললাম এটা মনোযোগ দিয়ে মনে রাখেন, কাস্টমার এলে একটু বলে দিন। আতিক ভাই কই? এত কাস্টমার ঢুকছে ড্রিম কার হাউসে, আতিক ভাই আমি খুঁজেই পাই না। ফ্রি হয়েছেন? আসেন। এই গাড়িটা আপনি একটু দেখেন, একটা পুরাতন এমজি, মাত্র এগারো হাজার কিলোমিটার চলছে, অনলি এগারো হাজার কিলোমিটার। লোগোটার দিকে একটু ক্যামেরাটা ধরেন, মনে হয় কি একদম ব্র্যান্ড নিউ গাড়ি, মনে হচ্ছে যে এই মাত্র আপনার গাড়িটা ফ্যাক্টরি থেকে বেরিয়েছে। সো এই গাড়িটা যদি কেউ মানে সরাসরি এসে শোরুমে দেখেন, আমার মনে হয় একজন যদি আসে একজনই নিয়ে যাবে, দ্বিতীয় জনের আর কোনো চান্স থাকবে না। এবং এগারো হাজার কিলোমিটার চলা মানে হচ্ছে যে এই গাড়িটাতে এখনো নতুনের ফিল আছে, ফুল লোডেড গাড়ি।
ডেফিনেটলি
বিএমডাব্লিউ মার্সিডিজ অডির যে একটা ফিল ভিতরে, এটার ইন্টারনাল যে ডেকোরেশন আছে, এটার ইন্টারনাল যে ইন্টেরিয়রটা আছে, ফিটিংস গুলা কিন্তু অনেকটাই ওই টাইপের, অ্যাম্বিয়েন্ট লাইট আছে। আর আরেকটা কথা, এই গাড়িটা আতিক ভাই এক্সচেঞ্জ করে রাখছে, যার কারণে আজকে ইতিহাসের সর্বশ্রেষ্ঠ সেরা দাম দিবে এই গাড়ির জন্য। মডেল একুশ, রেজিস্ট্রেশন হয়েছে মেবি দুই হাজার বাইশে বা একুশেই, ভাইয়া বাইশে।
হ্যাঁ, আমি তো নর্মালি ভাইয়া এমজি, আপনি জানেন যে আমি এমজি হাভাল থেকে একটু দূরে থাকি, বাট এই গাড়িটা দেখার পর লোভ সামলাইতে পারি নাই।
হ্যাঁ,
এবং আমি কথা দিচ্ছি, বাজারে যত এমজি আছে আপনি যখন সামনাসামনি এই গাড়িটা দেখবেন আপনিও লোভ সামলাতে পারবেন না।
এদিকে আসেন, এইখান থেকে দেখেন গাড়ির মডেল কিন্তু একুশ, আর এই গাড়িটা এখন পর্যন্ত মাইলেজ হচ্ছে অরিজিনাল এগারো হাজার কিলো। এবং এই গাড়ির ওনার যিনি, মালিক যিনি, ওনাকে আমি আবার পার্সোনালি চিনি। সো ওই ভাইয়ার সাথে যেদিন কথা হইলো, ভাইয়া বললো আমি এই গাড়িটা চালাই নাই, এটা যেদিন এক্সচেঞ্জ করছে এই শোরুমে আমি এখানে ছিলাম। সো আমার মনে হয় আপনারা যারা এমজি কিনবেন, বাজারের শ্রেষ্ঠ এমজিটা আজকে পাবেন। ভিআইপি হরেন লাগানো আছে, চাপ দেন কিছু হয়নি। ওই থামান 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 থামান, আচ্ছা বের হন। সো আতিক ভাইয়ের শোরুমে এইটা হচ্ছে আমাদের মধ্যবিত্ত ফ্যামিলির জন্য রেঞ্জ রোভার, ঠিক আছে। সো গাড়িটা অনেক সুন্দর। যদি কেউ মনে করেন যে আমি একটা নিউ গাড়ি কিনবো এমজি, আমার রিকোয়েস্ট থাকবে নতুনটা কেনার আগে এই গাড়িটা এক নজর দেখে যান। যদি আপনি কিছু টাকা বাঁচাইতে চান, কিছু না, এই গাড়িটা ওনার কিনছিল ফর্টি এইট না কত যেন, ফর্টি সেভেন, রেজিস্ট্রেশন সহ ওনার প্রায় উনপঞ্চাশ লাখ টাকা পড়ে গেছে।
ফর্টি সেভেন।
সাতচল্লিশ লাখ টাকায় কিনছে, উনপঞ্চাশ লাখ টাকা পড়ছে রেজিস্ট্রেশন সহ। গাড়িটা চালাইছে মাত্র এগারো হাজার কিলোমিটার। ইঞ্জিন রুম কি ওয়াশ করা?
আজকে আমি জানি না ওয়াশ করা কিনা, দেখেন তো পনেরোশো সিসির গাড়ি।
আচ্ছা, সিসি পনেরোশো, full loaded, panoramic sunroof, moonroof, seat power, তাও driving seat and passenger seat দুইটাই পাওয়ার। আজকের লাইভে আপনারা এই এমজি পাবেন টোয়েন্টি টোয়েন্টি ওয়ান মডেলের। আর এখানে একটা গাড়ি আছে, এটাও কিন্তু প্রাইসটা অনেক ডাউন করা হয়েছে। এটা হচ্ছে আপনার Honda Insight.
জি
Honda Insight price আজকে অনেক ডাউন হয়েছে, যদি কেউ নিতে চান রিয়েল কাস্টমার,
না, এটা আমার নিজস্ব ইম্পোর্ট করা গাড়ি এবং এটা আজকে দিচ্ছি স্পেশাল অফার প্রাইসে, এবং এটা গতকালকে রাত্রে এসেছে এবং যেই প্রাইসে দিব আমার মনে হয় হুন্ডা ইনসাইট টোটাল এন্টায়ার বাংলাদেশে এই প্রাইসে কেউ দিবে না।
এই প্রাইসে কেউ দেয় নাই। সো যাই হোক, আমরা ইনসাইটে আসতেছি একটু পরে। বাট দুঃখের বিষয়, এই গাড়িতে কিন্তু গিয়ার নাই, আসলে গিয়ার নাই, গিয়ারলেস গাড়ি। এদিকে আসেন, এই দেখেন, দেখছেন, এটা হচ্ছে আপনার ইলেকট্রিক গিয়ার। এবং এই গাড়িটা এত এত ফিচার্স আছে, আমরা ডিটেলসে হয়তো বলতে গেলে একদিন লাগবে এটা ফিচার শেষ করতে গেলে। দেখেন হুন্ডা ইনসাইট মডেল কত ভাইয়া?
দুই হাজার উনিশ।
উনিশ, দুই হাজার উনিশ মডেলের Honda Insight unregistered hybrid unit. এবং এই গাড়িটাও কিন্তু আজকে লাইভে থাকবে। সো এই দুইটা ইউনিট নিয়ে আমরা কথা বলবো। ড্রিম কার হাউসে আসি, কাকরাইল সার্কিট হাউস মসজিদের নিচে। ভাইয়া দিয়ে আসেন। তো এই গাড়িটা প্রত্যেকটা হেডলাইট অ্যান্ড ব্যাকলাইট ইভেন আপনার সবকিছু এখনো পর্যন্ত অরিজিনাল আছে। গাড়ি আপনার ইউজারের কাছ থেকে নিয়ে ওইভাবে আসলে কি বলে মাস্টার পলিশ যেটা বলে ওইটা করা হয় না, শুধু পানি দিয়ে ধুইছে। এবং আমার মনে হয় এই গাড়িটা যারা সরাসরি দেখতে আসবেন এক চান্সে পছন্দ হবে। গাড়িটা চালাইতে হবে। এগারো হাজার কিলোমিটার চলছে, তার মানে এই গাড়ি এখনো নতুনের মতোই আছে। একটু ইয়াগুলো লাইটগুলো অন করেন ভাইয়া। এই গাড়ির হেডলাইটগুলো কিন্তু অনেক সুন্দর।
অনেক সুন্দর। আর
এবং আমি আমি যতটুকু জানি ফিচার্স অনেক বেশি দেখি,
প্রাইস কিন্তু আপনার সেরা প্রাইস দেওয়া হবে। গাড়িটার চাবি কই, একটু চাবিটা দেন স্টার্ট করি। এন্ড এইটার যে থ্রি সিক্সটি ক্যামেরা আছে ভাইয়া, ওইটাও কিন্তু দুর্দান্ত।
হুম,
আর আপনি দেখেন প্যানারোমিক সানরুফ মুনরুফ সহ, এবং এই যে সিটটা, আপনি সিটটা দেখেন, এত লাক্সারি সিট আপনার রেঞ্জ রোভার মার্সিডিজ ছাড়া অন্য কোনো গাড়িতে পাওয়া যায়, বিএমডব্লিউ ছাড়া পাওয়া যায় না।
এবং যে বাজেটে দিব আজকে
এই সিটটাও পাওয়ার ভাইয়ার, ওই পাশের সিটটাও পাওয়ার, দুইটা সিটই পাওয়ার। এটার মধ্যে আছে আপনার সুপার স্পোর্টস মুড, এই দেখেন, এবং এই হচ্ছে আপনার পাওয়ার বাটন। চাবিটা একটু বের করেন, চাবি কই? আর ব্যাগডালা তো পাওয়ার বোধ হয় না ভাইয়া? দেখেন থ্রি সিক্সটিটা একটু অন করেন ভাইয়া এখান থেকে, এই যে থ্রি সিক্সটি ভিউ, এখানে চাপ দেন, এই যে স্ক্রিন নিচে, ওকে দেখেন, দেখছেন ফাটাফাটি।
কোথায়?
এটা ক্যামেরা মাথা নষ্ট করা, এত সুন্দর ক্যামেরা এবং এত সুন্দর রেজুলেশন। আপনি স্টিয়ারিংটা ঘুরান ভাই, দেখেন একটা জিনিস দেখাই, স্টিয়ারিং ঘুরাইলেই কিন্তু আপনার ওই যে ওই যে ওই যে দাগগুলো কিন্তু ঘুরবে, ওই যে দেখেন, ওই যে ঘুরতেছে, দেখছেন? একটু করে ঘুরান, ওই যে দেখেন উপরে ওইটাও কিন্তু ঘুরতেছে। সো যারা লাইভটা দেখতেছেন সবাই একটু লাইভটা শেয়ার দেন। আমি একটু পিছন দিক থেকে দেখাই, গাড়ির চাবিটা পাওয়া যাচ্ছে না, একটু আগে কার কাছে ছিল জিজ্ঞেস করেন। সো আর একটু দেখেন ভিতরটা কিন্তু আপনার অনেক লাক্সারি। আর আজকের এই লাইভের দুইটা গাড়ি স্পেশাল প্রাইসে পাবেন অনেক কম দামে। ভাইয়া একজন লেখছে আসলে কি মোহাম্মদ গিয়াসউদ্দিন বাড়ি বরিশাল? না ভাইয়া মজা করছি, সরি সরি মাফ করবেন, আমি মজা করছি, কাকার সাথে একটু দুষ্টামি করছি। সো এই দেখেন এটা হচ্ছে ইউকে ভেরিয়েন্ট। এই গাড়িগুলার মাদার কোম্পানি বোধহয় ইউকে, আর এমজি হচ্ছে নাম হচ্ছে Morris Garages, not Mohammad Giasuddin. So এটা ফান করে বলা। অ্যাম্বিয়েন্ট লাইট আছে বিএমডব্লিউ মার্সিডিজের মতো, লাক্সারি বলতে যা বোঝায়। সাইডের প্যাডগুলো দেখেন এবং এই গাড়িটার ফ্রেশনেস দেখেন, অসাধারণ একটা গাড়ি, একদম নতুনের মতো আছে, অল্প চলা। যদি কেউ এই গাড়িটা নিতে চান আতিক ভাইয়ের সাথে সরাসরি আজকের মধ্যে যোগাযোগ করবেন, এবং যদি লেট করেন এটা মিস হবে, আমি গ্যারান্টি দিলাম এই গাড়িটা থাকবে না। অসাধারণ কন্ডিশন, অল্প কিছুদিন ইউজ করা গাড়ি। আপনি দেখেন আমি একদম ভিতরে ক্যামেরা নিয়ে আসি, গাড়িটা কতটা ফ্রেশ খালি একটু দেখেন, এবং একটা পার্টস একটা কিচ্ছু নাই এই গাড়িতে যেটা নাকি চেঞ্জ হয়েছে, সব অরিজিনাল আছে। এবং মাইলেজটা অরিজিনাল হচ্ছে আপনার এগারো হাজার কিলো। ভাইয়া স্টার্ট হচ্ছে, এবার দেখেন মাইলেজটা একটু দেখেন, এগারো হাজার আটশো উনসত্তর।
আচ্ছা,
এই দেখেন এগারো হাজার আটশো উনসত্তর কিলোমিটার চলা গাড়ি। পাওয়ার বাটনটা দেখেন এখনো মনে হয় যে একদম নতুন।
এবং এটাতে কি কি অপশন আছে দেখেন, এই যে ব্যাকট্যাঙ্ক পাওয়ার,
হ্যাঁ এখান থেকে কি ব্যাগডালাটা খোলা যায়?
হ্যাঁ খুলে দিচ্ছি ওই দেখেন।
এই হচ্ছে ব্যাগডালা অটো, এবং এটা কিন্তু থ্রি সিক্সটি ক্যামেরা। ওই যে পিছন দিক থেকে আপনার ব্যাগডালা খুলে গেছে, দেখছেন? ফুল লোডেড, সানরুফ আছে, মুনরুফ আছে।
এবং এটার অ্যাম্বিয়েন্ট লাইটিং, অ্যাম্বিয়েন্ট লাইটিংটাও খুব সুন্দর।
আমি একটু ওই পাশ দিয়ে আসি ভাইয়া।
জি, অ্যাম্বিয়েন্ট লাইট, অ্যাম্বিয়েন্ট লাইটিংটাও খুব সুন্দর।
ওকে, সো এই গাড়িটার ভিতরে একটু যাই, তারপর আপনাদেরকে আমি দেখাই বাকিটা, যে গাড়িটা কতটা সুন্দর। আমি পিছনে বসি, ভাইয়া সামনে আছে। তো এখান থেকে দেখেন, মানে আপনি অল্প মানে বাজারে যদি একটা লাক্সারি ফিল চান তাহলে আপনার এমজি এইচএস, এটা কিন্তু বড়টা এইচএস।
জি
আর এমজির কিন্তু আপনার আরেকটা আছে যেটা জেড এস, ওইটার দাম কিন্তু কম। এবং এইটার মতো সুন্দর এমজির আর কোনো গাড়ি নাই আমার মনে হয় এই বাজেটের মধ্যে।
না, এটার এটাই একমাত্র ব্রাউন লেদার ইন্টেরিয়র।
জি, এবং এই সিটগুলো সব লেদারের। আপনি দেখেন ওই যে পিছনের ব্যাকটাং কিন্তু আপনার ভাইয়ার এখান থেকে কিন্তু আপনার উঠানো যায়, নামানো যায়।
এই যে নামাচ্ছি,
এটা একটু ওই যে নামাই দিচ্ছে আতিক ভাই, দেখছেন বন্ধ করে দিচ্ছে।
হুম,
ভাইয়া এই গাড়িটার সিসি যেহেতু পনেরোশো, এটা বছরে আয়কর মনে হয় মাত্র পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকা এবং ফুললি প্যানারোমিক, এটা আপনি সানরুফ খুলতেও পারবেন।
আচ্ছা এই দেখেন, শুধু একটু ছোঁয়া দিছে, সানরুফ কিন্তু খুলে যাচ্ছে। আবার ছোঁয়া দেন,
এই এই পানির দামে আপনি কোনো গাড়ি পাবেন না। আর বিষয় হচ্ছে কি, এটার কন্ডিশনের কারণে ধরেন আপনার এই গাড়িটা আমি পারচেস করেছি।
একটু অপেক্ষা করেন, আমরা দামটা এখনই বলবো। জি, সো এটা হচ্ছে আমার লাইভে ফার্স্ট এমজি এইচএস, এখানেও আছে, এই যে থ্রি সিক্সটি বাটন এখানেও আছে, দেখছেন?
ও এখানে থ্রি সিক্সটি বাটন এখানেও আছে ভাইয়া, এই যে দেখেন।
চাপ দেন
আর এটা হচ্ছে কি আপনার এসি এসি
ভাই, এসির একটু ছাড়েন না। হ্যাঁ, এসি কোন জায়গা থেকে ছাড়ে? মেনুতে যান প্রথমে, থ্রি সিক্সটি বন্ধ করে। এটার ভিতরে কিন্তু ফিচার আছে অনেক, সেফটি ফিচার আছে অনেক। মরিচ গেরিস, আমি কিন্তু মজা করে বলছি, যাই হোক অনেকেই মনে করতেছেন যে আমি অরিজিনালি বলছি, আসলে এটার অরিজিনাল গাড়ির নাম হচ্ছে মরিস গ্রেস, এটা মোহাম্মদ গিয়াসউদ্দিন না, আমরা এটা ফান করে বলছি। তবে গাড়িটা সুন্দর ভাই, এই গাড়িটা যে নিবে সে একটা নতুন গাড়ির মজা পাবে। আমরা দামটা এখনই বলবো গাড়ি থেকে নেমে, তার আগে আপনারা বলেন গাড়িটা কেমন, গাড়ির সাউন্ড সিস্টেম বলেন, গাড়িতে ডুয়েল এসি আছে, ওমা এই যে পিছনে ডুয়েল এসি আছে, এখানে আপনি কোনো ডকুমেন্ট চাইলে রাখতে পারবেন।
এখানে দেখছেন ক্রোম, এবং এই জায়গাটা কিন্তু দেখেন হাসান ভাই, এটা কিন্তু সোয়েট লেদার।
এইটা কিন্তু আপনার পুরো মেটালিক। কোনটা?
এই যে এই যে এই যে এগুলো কিন্তু সোয়েট লেদার।
হ্যাঁ, মাঝখানে সিটের মাঝখানে আবার একটু সুইট লেদার দেওয়া আছে, এই যে এই মাঝখানের এই জায়গাগুলো আপনার সুইট লেদার, অসাধারণ।
হ্যাঁ
এই গাড়ির সিটে বসে যদি কেউ মজা না পায় তাহলে আর অন্য কোনো গাড়িতে বসে মজা পাবে না, কারণ এইটা আপনার সাইডের হাত রাখলে এই জায়গাগুলোও কিন্তু লেদার, সাইডের এই জায়গাগুলো লেদার।
রাইট।
তারপরে এই যে আপনি হ্যান্ডেলটা দেখেন, এখানে নিকেল, এবং এখানে আপনার ওই যে দেখেন এসি অন করছে ভাইয়া, এটা কিন্তু ফুললি টাচ স্ক্রিন থেকেই কিন্তু এসির মানে অপশনগুলো বন্ধ করা যায়, কোন ভাবে আপনি এসির বাতাসটা চাচ্ছেন ওগুলোও কিন্তু এখান থেকে সেট করা যায়। এমজি গাড়ির পার্টস পাওয়া যায়, একশো পার্সেন্ট গ্যারান্টি পার্টস পাওয়া যায়, কারণ এমজি বাংলাদেশেই কিন্তু আপনার কি বলে ইম্পোর্ট হচ্ছে।
ইম্পোর্ট বাংলাদেশ ইম্পোর্ট হচ্ছে এবং বাংলাদেশের সার্ভিস সেন্টার আছে। বাংলাদেশের সার্ভিস সেন্টার ছাড়াও বাংলা মোটরে কয়েকটা কোম্পানি আছে যেটা আমাদেরও পরিচিত, আপনাদেরকে পরিচয় করে দিব, যারা সরাসরি গ্রেট ওয়াল থেকে আপনার বা চায়না থেকে আপনার এমজির পার্টস, হাভালের পার্টস ইম্পোর্ট করে থাকে।
আচ্ছা এবার চলেন একটু বাইরে যাই, বাইরে থেকে আপনাদেরকে দেখাই। গাড়িটা অনেক সুন্দর, অনেক সুন্দর। সো মরিস গ্রেস দুই হাজার একুশের মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশে, একদম ফুল অপশনের গাড়ি। নাম্বার প্লেটটা দেখেন, এটা রেজিস্ট্রেশন হয়েছে কত তো ভাইয়া? বাইশে, একুশের মডেল, বাইশে রেজিস্ট্রেশন। এবং এটা ব্যাক ট্যাঙ্কটা অটো, এই দেখেন ব্যাকডালা পাওয়ার, আপনার প্রচুর স্পেস পিছনে। এবং একটু উঠান, পিছনে চাকা আছে কিনা একটু চেক করে নিই। আছে আছে, একদম ইনটেক। দেখেন এটা কিন্তু খোলাই হয় নাই একবারের জন্য, কিন্তু এই চাকাটা নামানো হয় নাই, ইভেন খোলাও হয় নাই, যেভাবে কোম্পানি গাড়ির সাথে দিয়ে দিছে ওইভাবেই আছে। এক্সট্রা চাকা এবং ভিতরটা অনেক ফ্রেশ। এটা সরাসরি আসেন, না দেখলে বুঝবেন না। গাড়িটা আপনার একদম নতুনের মতো আছে, অল্প কয়েকদিন চালাইছে উনি, অনলি এগারো হাজার কিলোমিটার, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই, পেপারস আপডেট। এন্ড এটা হচ্ছে আপনার ট্রফি সিরিজের গাড়ি, এই হচ্ছে ট্রফি আর এই হচ্ছে power seat, passenger seat, driving seat দুইটাই পাওয়ার।
দেখছেন এই যে পাপোশটা দেখেন, তাহলেই বুঝবেন যে গাড়িটা আসলে চলছে কেমন। ওকে, সো এইটা মোটামুটি দেখানো শেষ। আতিক ভাই
ইয়েস,
প্রাইসটা একটু বলে যান। এই গাড়িটার প্রাইস দেওয়া হবে ফিক্সড প্রাইস আর
এটার আপনি ফার্স্টে বলবো পুরো মার্কেট যাচাই করেন, যতগুলো এমজি রেট আছে সবগুলো যাচাই করেন, কোয়ালিটি কন্ডিশন দেখেন, তার থেকে কম প্রাইসে এটা দিচ্ছি কিনা এটা আপনারা চ্যালেঞ্জ করে দেখবেন। এটার প্রাইস পড়বে আজকের জন্য ফিক্সড প্রাইস মাত্র তিরিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা,
ত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ফুল লোডেড গাড়ি।
ফুল লোডেড গাড়ি।
আচ্ছা, ত্রিশ লাখ পঞ্চাশ। এবার মার্কেটে আরো কিছু এমজি হয়তো আপনি পাবেন, দেখেন যদি এইটাকে বেস্ট মনে হয় তাহলে আপনি আসেন।
জি,
তবে আমার যেটা মনে হয় এই গাড়িটা থাকবে না, থাকবে না ভাইয়া, থাকবে না।
বারো হাজার কিলোমিটার চালানো মাত্র, রাইট,
অনলি এগারো হাজার সামথিং কিলো চলা, একুশের মডেল, ত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা ইনসাইড গাড়ি।
এবার একটা ইনসাইট দেখাই, হুন্ডা ইনসাইট, পাল কালারের গাড়ি। এটা হচ্ছে আনরেজিস্টার্ড ইউনিট এবং এটা লাইটটা দেখেন, মানে হেডলাইটের উপর থেকেই কিন্তু আপনার নিকেলের বিটটা শুরু। পাল কালার গাড়ি, সিসি কত আতিক ভাই এটা?
এটা পনেরোশো সিসি,
পনেরোশো। আচ্ছা, এই গাড়িটার সিসি হচ্ছে পনেরোশো। আপনি যদি প্রিমিয়র বাজেট না থাকে, আমার মনে হয় এটা প্রিমিয়র থেকে কম দাম ভাইয়া।
প্রিমিও থেকে কম দাম এবং প্রিমিয়র ফিচার সহকারে, এবং এটা কিন্তু অ্যাকর্ডের ছোট ভাই আর সিভিকের বড় ভাই,
আচ্ছা, সিভিকের বড়, অ্যাকর্ডের ছোট। রিমস গুলোও সুন্দর এবং এটাতে পার্কিং সেন্সর আছে, বডি সেন্সর আছে। হুন্ডা ইনসাইট টোয়েন্টি নাইনটিন না?
এবং এটা কিন্তু পার, হ্যাঁ
হ্যাঁ, হোয়াইট পার্ল। এবং আপনারা দেখেন এই যে পার্লের যে মুক্তার দানাগুলা, এটা কিন্তু দেখা যাচ্ছে। লাইটটা ভালো মতো দেন, চিকচিক করতেছে, দেখছেন এই যে চুমকির দানার মতো। আতিক ভাই, এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার উনিশ,
দুই হাজার উনিশ, এটা সাড়ে চার পয়েন্টের গাড়ি আমাদের,
উনিশের model, four point four point five গ্রেডের গাড়ি এবং এটা কিন্তু একদম আনরেজিস্টার্ড ইউনিট। এটা দেখানোর কিছুই নাই, কি দেখাবো ভাই, এটা তো নতুন গাড়ি, এটা এখনো রেজিস্ট্রেশন হয় নাই, বাংলাদেশে চলে নাই, সবকিছুই ইনট্যাক্ট, সিল প্যাক আছে। আপনারা যারা হুন্ডা ইনসাইট কিনতে চান, একটা নতুন গাড়ি দুই হাজার উনিশের এই গাড়িটা আতিক ভাইয়ের কাছে, অনেকের কাছে বোধহয় উনিশের আপনার এই গাড়ি নাইও। আরেকটা জিনিস আতিক ভাই একটু এদিকে আসেন, আপনি তো ক্রাউন গাড়ি অনেক লাইক করছেন আমার সাথে, আপনি বলেন তো এই যে এই জায়গাগুলো অনেকটা ক্রাউনের মতো লাগে না?
রাইট, হ্যাঁ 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 হ্যাঁ।
ক্রাউনে কিন্তু একদম সেম। সো আপনি একদম লো প্রাইসের মধ্যে একটা নতুন unregistered Honda Civic sorry Insight পাচ্ছেন আতিক ভাই শোরুমে। দাম কত জানতে চাচ্ছে একজন?
এবং ইনসাইড গাড়িটার এটার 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 সবচেয়ে ভালো রিভিউ আপনারা পেয়ে যাবেন আবিক আনোয়ার ভাইয়ের ইউটিউবে। এই হোন্ডা ইনসাইটের উপর উনি একটা ভিডিও করেছে। সো এটার গিয়ার বক্স কেন একটা, কেন সিঙ্গেল ড্রাইভে গাড়ি চলে, কেন ডুয়েল ক্লাসের প্রবলেম সলভ, কেন এটার মাইলেজ এত বেশি, সব ডিটেলস আপনারা ওই ভিডিওতে পেয়ে যাবেন। আমার পক্ষ থেকে ওই ভিডিওটা দেখে নেবেন, তাহলে আমার এত ডিটেলস বলা লাগবে না।
ইচ্ছা, এখানে ডুয়েল এসি আছে এবং এটা মাইলেজের কথা যেটা বলেন আতিক ভাই, এটা মাইলেজ কেমন পাওয়া যায় পার লিটারে?
Up to twenty eight to thirty two,
মানে ত্রিশ বত্রিশ কিলো তাই?
এটা আপনার পিএস থেকেও হাই মাইলেজ দেয়।
আচ্ছা, পাওয়ার সুইচটা একটু দেখাই দিলাম। এন্ড এটাতে টিপটনিক গিয়ার আছে, প্রিমিওতে টিপটনিক পাবেন না, বাট এটাতে প্যাডেল শিফটার অপশন আছে। এবং এখানে দেখেন কত কত কন্ট্রোল, মানে আপনি যত ধরনের কন্ট্রোল আছে স্টিয়ারিং থেকেই করতে পারবেন। ইভেন এইখানে কিন্তু আপনার গিয়ার ইলেকট্রিক, এই যে দেখেন কেমন সুইচ সিস্টেম, ইউএসবি পোর্ট আছে, ড্যাশ ক্যামেরা বিল্ট ইন আসছে।
এবং এই যে দেখেন এই এইরকম স্টাইলের গিয়ার নব আপনার লাস্ট কোনো গাড়িতে আমরা দেখা যাচ্ছে না।
কোন সিডান,
এইটা হচ্ছে লেটেস্ট হুন্ডাই হুন্ডা গাড়ির মানে লেটেস্ট জেনারেশনের ভিতরে এই ধরনের গিয়ার নব সিস্টেম করছে। There is no gear, only single drive gear box. ওই না, সিঙ্গেল ড্রাইভ থেকে ও জেনারেট করে কতটুকু পাওয়ার লাগবে।
এবং এটার মধ্যে ডুয়েল ক্লাচের কোনো ইস্যু নাই।
এবং এটা ফ্রন্টে টু সিট হিটার সহকারে পাচ্ছেন আপনারা।
সামনে দুইটা সিটি হিটার আছে,
হ্যাঁ, সামনে দুটো সিট। এটা হচ্ছে মোবাইল প্যাড অপশন, হ্যাঁ স্পোর্টস ইকো ইভি দুই তিনটা মোডই আছে।
স্পোর্টস মোডও আছে,
এবং এটা হচ্ছে মোবাইল প্যাড সহকারে। এবং এই গাড়িটা ওই যে
মোবাইল চার্জ হবে ইউএসবিতে না এই এখানে।
রাইট
ওকে, সো হুন্ডা ইনসাইট মোটামুটি দেখানো শেষ। সিসি হচ্ছে পনেরোশো এবং পনেরোশোর হাইব্রিড ইঞ্জিন। আরেকটা জিনিস, এটা লাইটের ডিজাইনটা দেখেন, এটা কিন্তু লাইটটা আবার এই যে দিক দিয়ে কেমন যেন একটু বাড়তি, দেখছেন, খুবই চমৎকার।
হোন্ডা ইনসাইডের একটু বাড়তি,
হ্যাঁ, সামনের লুকটা সুন্দর। এন্ড আরেকটা জিনিস হচ্ছে আতিক ভাই, এই যে এখানে একটা নিকেলের বিট আছে না, দেখছেন?
আমার এখানে নিকেল বিট আছে, এখানেও নিকেল বিট আছে, এবং এখানে কিন্তু আপনার ফগ সহকারে এসেছে।
হ্যাঁ, এবং এই গাড়ির পিছনেও কিন্তু আপনার নিকেল আছে,
এবং এটার বনেটের সাইজ না বিশাল, এবং ইঞ্জিনের সাইজ অনেক বড়।
অনেক বড়, অনেক বড়।
এবং এটা কিন্তু অ্যাকর্ডের জাস্ট ফার্স্ট লুকে অ্যাকর্ড অ্যাকর্ড মনে হবে আপনাদের কাছে।
আচ্ছা, অনেকে, আমি তো প্রথম বললাম যে একট কিনা।
এবং এই গাড়িটা দুই হাজার উনিশ মডেলের গাড়ি, উনিশ মডেলের, সাড়ে চার পয়েন্টের গাড়ি, এবং মাইলেজ হচ্ছে থার্টি টু থাউজেন্ড কিলোমিটার।
কত মডেল? উনিশ। হ্যাঁ, ফোর পয়েন্ট ফাইভ গ্রেড, বত্রিশ হাজার চলে আসছে জাপান থেকে।
জি,
ওকে, মাইলেজ পাবেন ত্রিশ বা বত্রিশ কিলোমিটারের মতো।
তিরিশ বা বত্রিশ কিলোমিটার।
এই গাড়িটার প্রাইস কত আতিক ভাই?
এই গাড়িটার ফিক্সড প্রাইস আজকের জন্য অফার প্রাইস এবং ফিক্সড প্রাইস বত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা। এই প্রাইসে ইনসাইড আপনাকে বাংলাদেশে কেউ দিতে পারবে না, বত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা অনলি।
বত্রিশ লক্ষ নব্বই, বত্রিশ লাখ নব্বই হাজার টাকায় হুন্ডা ইনসাইট অ্যান্ড ত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় M G H S, brown leather interior, only এগারো হাজার সামথিং কিলোমিটার চলা গাড়ি। এখন যে দুইটা গাড়ি দেখাইলাম, এই দুইটা গাড়ি সরাসরি এসে দেখেন আমাদের কথা এবং কাজে কতটুকু মিল, আপনি শুধু আইসা যাচাই করেন।
আজকে তো দেখছেন শোরুমের অবস্থা কি, আমরা তো কথা আমি যাই, আমি দুঃখিত, এই গাড়িটা লাইভের পরে যতগুলো ফোন আসছে আমি একটা ফোন হাসান ভাই ধরতে পারি নাই।
আচ্ছা আচ্ছা
আমি সবাইকে রিকোয়েস্ট করতেছি, আমি সবগুলা ফোনে কল ব্যাক করবো ইনশাল্লাহ আফটার মাগরিব।
আচ্ছা,
এবং আমাদের এই গাড়িটা তো লাইভে দেখেছেনই, আমাদের কাছে ষোলো মডেলের প্রিমিও আছে সাড়ে তিরিশ লক্ষ টাকায়, আমার কাছে চব্বিশ মডেলের করোলা ক্রস আছে মাত্র পঞ্চান্ন লক্ষ টাকায়, আমার কাছে সিএইচআর আছে তেত্রিশ লক্ষ টাকায়, আমার কাছে ওই বাইরে কিন্তু ব্রোঞ্জ কালারের অলরেডি আঠারো মডেলের প্রিমিও আছে যেটা মাত্র পেয়ে যাবেন ছত্রিশ লক্ষ নব্বই হাজার টাকায়। তো গাড়ির কিন্তু প্রচুর কালেকশন আমাদের এখানে।
এই যে এটা ব্রোঞ্জ কালারের।
তো আপনাদের পছন্দ মতো যে কোনো গাড়ির জন্য রিকন্ডিশন হোক আর সেকেন্ড হ্যান্ড হোক, আপনারা শোরুমে চলে আসেন সরাসরি। এবং ড্রিম কার হাউসের গাড়িগুলো চেষ্টা করবেন একটু অনলাইনে বা বুকিং দিয়ে আসার জন্য, যারা ঢাকার বাইরে থেকে আসবেন, কারণ তারা এসে পান না, এটা আমার কাছে খুব খারাপ লাগে। তো আপনারা যদি আমার উপরে ট্রাস্ট থাকে বা ফেইথ থাকে যে ড্রিম কার হাউস কখনো কোয়ালিটির ক্ষেত্রে কম্প্রোমাইজ করবেন এবং প্রাইসের ক্ষেত্রে কম্প্রোমাইজ করেন না, তাহলে আপনারা ডিরেক্টলি জাস্ট গাড়িটা বুকিং দিয়ে চলে আসেন।
আচ্ছা,
যদি গাড়ি খারাপ হয় আপনাদের booking money hundred percent refundable.
Okay, তাহলে কাকরাইল সার্কিট হাউস মসজিদ, প্রধান বিচারপতির বাসভবনের পাশে, ভালোবাসার শোরুম, স্বপ্নের শোরুম ড্রিম কার হাউস। আপাতত বিদায় নিলাম, কালকে আপনাদের জন্য অনেক বড় চমক আসবে।
আগামীকালকে আপনাদের জন্য রেঞ্জ রোভারের আমার যে লেটেস্ট স্টক ওইটা নিয়ে আসবে, আপনারা সবাই থাকবেন এবং অনেক কম প্রাইসে আসবে, ওই লাইভের জন্য ওয়েট করবেন ইনশাল্লাহ আগামীকালকে মিষ্টি আলোতে।
Okay, thank you so much, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।